আমেরিকার সেনারা Venezuela য় এক গোপন অভিযানে দেশটির প্রেসিডেন্ট Nicolas Maduro ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। গত শনিবার তিন জানুয়ারি গভীর রাতে চালানো এই অভিযানের মধ্য দিয়ে Venezuela র রাজনীতিতে নাটকীয় মোড় আসে। ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল, মাদুরো সরকার যুক্তরাষ্ট্রে মাদক পাচার ও গ্যাং সদস্য পাঠানোর সঙ্গে জড়িত। এসব অভিযোগের ভিত্তিতে Venezuela র ওপর ধারাবাহিক কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করা হয়। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সরাসরি নির্দেশেই এই সামরিক অভিযান চালানো হয় বলে জানা গেছে। এই অভিযানের পটভূমিতে রয়েছে একটি ভাইরাল ভিডিও। কয়েকদিন আগে কারাকাসে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, একটি ডকে হামলার পর মাদুরো প্রকাশ্যে নাচছেন। ব্যাকগ্রাউন্ডে বাজছিল নো ওয়ার ইয়েস পিস, অর্থাৎ যুদ্ধ নয় শান্তি চাই, কথাগুলো বারবার উচ্চারিত একটি রিমিক্স গান। ওয়াশিংটন এই দৃশ্যকে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখেছে বলে দাবি করা হয়। The new York time জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার ঘনিষ্ঠ উপদেষ্টারা টেলিভিশনে এই ভিডিও দেখে ক্ষুব্ধ হন। ক্যারিবীয় অঞ্চলে যখন সামরিক উত্তেজনা বাড়ছে, তখন এমন দৃশ্যকে তারা উপহাস হিসেবেই দেখেন। এর কয়েকদিনের মধ্যেই যুক্তরাষ্ট্র রাতের আঁধারে অভিযান চালায়। কারাকাস শহর হঠাৎ অন্ধকারে ডুবে যায়, একাধিক সামরিক স্থাপনায় হামলা হয় এবং অল্প সময়ের মধ্যেই মাদুরো দম্পতিকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। এরপর প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, মাদুরোর অনুপস্থিতিতে Venezuela র দায়িত্ব সাময়িকভাবে ওয়াশিংটন নেবে এবং বিশেষ নজর দেওয়া হবে দেশটির তেল অবকাঠামোর ওপরে।